আসসালামু আলাইকুম। আজকে রিভিউ করতে আসছি Ulanzi MT forty four এবং Neepho N P Z ওয়ানের। এই দুইটা প্রোডাক্টের প্রাইস একদমই সেম এবং এটার মানে ডিফারেন্স কি আজকে ভিডিওটাতে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং Neepho N P Z ওয়ানের সাথে কিন্তু এরকম একটা ব্যাগ পেয়ে যাবেন, আর বাকি সব কিন্তু এখানেই আছে, ঠিক আছে। ট্রাইপডটা Neepho N P Z ওয়ানের উচ্চতাটা দেখেন কতটুকু, প্রথম আমি দেখাই। এটা উচ্চতা প্রায় সাত ফিট, মানে প্রায় প্রায় সাত ফিট না, সাত ফিটের উপরে হবে আমার মনে হয়, কারণ আমার উচ্চতাই ছয় ফিট, এখান থেকে এখান তো মিনিমাম তো এক ফিটের উপর বেশি হবেই, ঠিক আছে। আর এটা হচ্ছে Neepho N P, sorry এটা হচ্ছে Ulanzi M T forty four, এটা উচ্চতা কিন্তু এরকমই, এর থেকে লম্বা কিন্তু এটা হবে না। এবং Neepho N P Z ওয়ানের পায়াগুলো দেখেন, পায়াগুলো কতটা মানে বড় সড়ো, এবং এটা যখন আপনি হাতে নেবেন মনে হবে যে মেটাল নিয়ে রাখছেন, কারণ এটা ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসে, ঠিক আছে। আর এটা হচ্ছে Ulanzi M T forty four এর পায়া, এর পায়ার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কীরকম। তবে এটা গ্রিপটা একটু ভালো, কারণ এটা মানে ম্যাট ফিনিশিংয়ের মতো দেওয়া আছে, মানে ধর একটা প্রিমিয়াম ভাব আসে। এটা তো আসে, এটা তো আসে, মানে দুইটাই মানে দুই দুই রকম আর কি। আর এখানে আছে একটা বল, ঠিক আছে। এই বলটার মাধ্যমে আপনি এটাকে কিন্তু এইভাবে অ্যাডজাস্ট করতে পারবেন যেইভাবে খুশি। তবে এটা কিন্তু Neepho N P Z ওয়ানে পাচ্ছেন না, ঠিক আছে। এবং এটার মধ্যে কিন্তু ক্যামেরা হোল্ড করা ইজি, Neepho N P Z ওয়ানও যদি এটা আছে, এবং ইনবিল্ড কিন্তু ফোন মাউন্টটা কিন্তু এটার সাথে আসে, ঠিক আছে। এই পার্থক্যটাই আছে এটার মধ্যে, এছাড়া আর কিছু নাই, ব্লুটুথ রিমোটও নাই। এবং এটা হচ্ছে Neepho N P Z ওয়ানটা কত লম্বা দেখতে পাচ্ছেন, এবং এটাকে প্রয়োজন এভাবে কিন্তু মানে ছোটো করা যায়, একদমই মানে স্মুথ মানে ছোটো করাটা। এবং এখানে একটা ব্লুটুথ রিমোট আছে, যেটার মাধ্যমে বিশ মিটার দূর থেকে আপনি ভিডিও ছবি শুরু করতে পারবেন, ঠিক আছে। লাগাই দিলাম, সেটা খুলে রাখি, ঠিক আছে। আর এখানে আছে ফোন মাউন্ট, ফোন মাউন্টটা কিন্তু এটা আলাদাভাবে আসে, আলাদাভাবে আসে বলতে মানে Neepho N P Z ওয়ানে দেওয়া দেওয়া থাকে, তবে এটা খোলা থাকে আর কি, এটা আপনাকে আলাদাভাবে লাগাইতে হবে, ঠিক আছে। মানে এটার সাথে লাগা থাকবে না, ইনবিল্ড থাকে না আর কি। আপনার প্রয়োজন এখানে ক্যামেরা লাগাইতে পারবেন, এবং এখানে কিন্তু রাবার একটা প্রলেপ দেওয়া আছে, যার ফলে আপনার ক্যামেরাতে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না। এবং ক্যামেরাটা লাগানো একদম ইজি, এইভাবে ক্যামেরাটাকে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আপনি ক্যামেরাটাকে লাগাই ফেলতে পারবেন, ঠিক আছে। একদম ইজি লাগানোটা, ক্যামেরায় লাগানোটা। এবং আপনি কিন্তু এটাকে চাইলে এইভাবে শ্যুট নিতে পারবেন, মানে হরিজন্টালভাবে শ্যুট নিতে পারবেন, এবং প্রয়োজনে কিন্তু ভার্টিক্যালভাবে এইভাবে শ্যুট নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে এইভাবে শ্যুট নিতে পারবেন, ঠিক আছে। এই এই ফেসিলিটি পাচ্ছেন এটার মধ্যে। এবং রাবারের প্রলেপটা অনেক বড়, এটা মানে পুরোটাই রাবার, এখানে এখানে পুরোটাই রাবার, ঠিক আছে। এবং পায়াগুলো অনেক বড় বড়, মানে অনেক ভারী ক্যামেরাও কিন্তু এটা বহন করতে পারবে খুবই সহজে। এবং এটা পায়াগুলো একটু ছোটো ছোটো দেখতে পাচ্ছেন, এবং রাবারের প্রলেপটা শুধুমাত্র নিচেই দেওয়া আছে, ঠিক আছে। এইটাই পার্থক্য, এবং পুরা সেম, একদম হুবাহু সেম। তবে এটা এটা পায়া বড়, উচ্চতা বড়, এবং শুধুমাত্র এখানে বলটা এটার মধ্যে নাই, এছাড়া সব কিছুই মানে প্রায় সিমিলার। এবং এটা দিয়ে মানে বল যাতে নাই, মানে বলের কাজটা কিন্তু করতে পারবেন এইভাবে, ঠিক আছে। এটাকে এভাবে নিচে করতে পারবেন, এবং প্রয়োজনে আপনি এটা এই যে এটাকেও নিচে করতে পারবেন, ফোন মাউন্টটাকে এইভাবে নিচে করতে পারবেন, ঠিক আছে। এগুলো এই কাজগুলো মোটামুটি করতে পারছেন, এবং এইভাবে প্রয়োজন হলে এইভাবে নিচে করবেন, ঠিক আছে। মোটামুটি সবগুলো কাজই কিন্তু করতে পারছেন বল ছাড়াও, মানে Ulanzi sorry Neepho N P Z Z ওয়ানে বল ছাড়াই আপনি এই সব ধরনের কাজ করতে পারছেন।